আজ সন্ধ্যাবেলায় খুব fuchka খেতে মন করছিল, আর বাইরে যেহেতু খুব একটা মানে ভালো লাগে না খেতে, তাই পিসির বাড়ি থেকে fuchka নিয়ে এলাম। আর বাড়িতে আলু সেদ্ধ করে সেটা মাখিয়ে তারপরে টক জল বানিয়ে আর সবাই মিলে খেলাম। মানে দারুণ দারুণ হয়েছিল, পুরো ব্যাপারটাই দারুণ হয়েছিল। সারা দিন শুধু মনে হচ্ছে যে কখন খাবো, কখন খাবো, কখন তৈরি হবে। তারপরে যেই সন্ধ্যা আরতি কমপ্লিট হয়েছে, তারপরে আমরা সব হামলে পড়েছি। যেহেতু ফুচকাটা রেডি ছিল ওই জন্য চাপ ছিল না, কিন্তু বাকি জিনিসগুলো তৈরি করতে হয়েছে।
তোমাকে করে দিচ্ছি আমি, দাও।
বাইরের ফুচকার থেকেও আমাদের ঘরের ফুচকাটা মানে জাস্ট দারুণ লেগেছে, খুব ভালো, খুব মন দিয়ে খেয়েছি আমরা।
বলো কেমন হয়েছে?
আর অনেকগুলো করে খেয়েছি, যেটা বাইরে খেতে একটু ভয় লাগে, কারণ তেঁতুল জলটা ওরা অনেক কিছু লঙ্কা গুঁড়ো, অনেক রকমের ঝাল মানে অতিরিক্ত ঝাল মশলা দিয়ে একটা তৈরি করে, সেই জলটা খেতে ভালো লাগে না।
এটা পিসি তৈরি fuchka, বাকি সব সবটা বড় হয়েছে, দারুণ লাগছে এই হচ্ছে। আর যে কোনো তরকারি বা যে কোনো ইচ্ছে করছে না, কিন্তু এগুলো
কিন্তু আমরা যে জলটা বানিয়েছিলাম খুব হালকার মধ্যে।
আর জলটা
এখন আমরা দুজন খাচ্ছি।
এই যে আমাদের ঠাকুমা খাচ্ছে দেখো, আমি একটা করে বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম আর ঠাকুমা খাচ্ছিল।
তারপরে আমার শাশুড়ি মা যেহেতু পেঁয়াজ
তারপরে অনেক জোর করছিলাম যে নাও নাও চারটের পরে, তো চার বলছে না না আর খাবো না, চারটেই খেয়েছি, এটাই আমার কাছে অনেক।
এটি লাস্ট খাও।
তো তোমরা জানিও আমাদের ব্লগটা কেমন লেগেছে, ফুচকার ব্লগ।
দাও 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 দাও।
টাটা।
না, খাও খাও খাও।